গাইবান্ধা জেলা বিএনপির সভাপতি অধ্যাপক ডাক্তার মইনুল হাসান সাদিক বলেছেন, যারা দীর্ঘদিন ধরে রাজপথে সংগ্রাম ও হামলা মামলার শিকার হয়েছেন তাদের এ কাউন্সিলে নির্বাচিত করতে হবে। এছাড়া আওয়ামী লীগের সঙ্গে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে যোগাযোগকারীদের বয়কট করতে হবে। সেই সাথে দলে অনুপ্রবেশকারীদেরকেও বয়কট করতে হবে। শুক্রবার বিকেলে ইদলপুর ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক কাউন্সিল উপলক্ষে এই আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। স্থানীয় মহিরপুর বাজার ডিগ্রি কলেজ মাঠে এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আবু সাইদ মোহাম্মদ শাহরুল হুদা।
যারা দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম রাজপথে অবস্থান করেছেন বিএনপির পক্ষে, জেল জুলুম অত্যাচারিত হয়েছেন, মামলা হামলার শিকার হয়েছেন, তাদের নেতৃত্ব নির্বাচিত করতে হবে। দুই নম্বর হচ্ছে আওয়ামী লীগের সঙ্গে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যোগাযোগ রক্ষাকারীদের বয়কট করতে হবে। তিন নম্বর হচ্ছে আরেকটি দলের সঙ্গে, নাম বলছি না, তাদের সঙ্গেও যোগাযোগ আছে, অনুপ্রবেশ করছে, তাদেরকে বয়কট করতে হবে। যারা সংসদ নির্বাচনে, যে সংসদ নির্বাচন আওয়ামী লীগের আমলে হয়েছে এবং উপজেলা নির্বাচন, যে নির্বাচন বিএনপি বয়কট করেছে, সেই সমস্ত নির্বাচনে যারা আওয়ামী লীগের পক্ষে কিংবা অন্য প্রার্থীর পক্ষে নির্বাচনে অংশগ্রহণ করেছেন তাদেরকে নির্বাচনে নির্বাচিত করা যাবে না।
এ সময় উপস্থিত ছিলেন সাদুল্লাপুর উপজেলা বিএনপির আহ্বায়ক শামসুল হাসান শামসুল, সদস্য সচিব আব্দুস সালাম মিয়া, সাংগঠনিক সম্পাদক আনোয়ারুল ইসলাম সহ অন্যান্যরা। সভা শেষে ইদলপুর ইউনিয়ন বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক ও সাংগঠনিক সম্পাদক পদে গোপন ব্যালটে ভোট গ্রহণ শুরু হয়।